মা, তোমার নবান্নের তোড়জোড় তো বিরাট চলছে, রান্না বান্না হয়ে গেল নাকি?
না না, এখন রান্না হয়নি। এই দেখ কাজ টাজ সারলাম, দিয়ে এই দেখ ঠাকুর পুজো করলাম। আমার ঠাকুরটা দেখ আগে,
বাবা, ঠাকুর তো খুবই সুন্দর করে সাজিয়েছো, বাবরে বাবরে, খুব সুন্দর। এই ফুলগুলো কি গো জেম্মা?
এগুলো স্থলপদ্ম।
ও।
নকুদাদের বাড়ি থেকে নিয়ে এসছি। লোকে বোধহয় মনে করে আমি চুরি করে এসেছি, চুরি করে আনিনি। নকুদা আমাকে চাবি দেয়, নকুদাদের এখন আসুদ, তাই আমি আসুদ কদিন ওদের বাড়ি থেকে খুললি দিয়ে, মানে কাল থেকে আর পাবো না, কাল থেকে নকুদাদের আসুদ চলে যাবে, কাল থেকে ওরা নেবে।
হুম।
আর আমি গাঁদা ফুল কিনেছি, দিয়ে আবার ঠাকুর পুজো করবো। কিন্তু লোকে মনে করবে আমি চুরি করে এনেছি, কিন্তু চুরি করে করে নি।
হ্যাঁ হ্যাঁ।
আর এই যা পায়েস করছি, খাজুর খাজুরে খাজুরে গুড়ের পায়েস হলো।
বাবা পায়েস করছে এদিকে, বাবা বাবা। ও, কালারটা এখন অতটা আসেনি।
হুম, কালার এখন আছে, এই মাত্র এই তো গুড় দিয়েছি, এই কালার আসবে এবার।
হ্যাঁ। ও,
হুম, তরি তরকারি মাছ নিয়েছি, মাছ ছাড়লাম, ওই তো মাছ,
মাছ কই, মাছ কই? বাবা, মাছ নিয়েছো, কি মাছ গো?
ওটা ইয়ে পুনা, মির্কি মির্কি পুনা লাই।
পোনা মাছ নিয়েছো? ও, মিরকি।
হুম, মির্কি মাছ, শাক করবো, টক করবো।
হ্যাঁ। ও, চিংড়ি মাছও তো নিয়েছো শুনলাম।
না চিংড়ি মাছ নিইনি ভাই, যা নিইনি তা মিছে কথা বলবো না।
ও।
বড়ার ডাল ভিজিয়েছি, বুড়া দিয়ে বাঁধাকপি তরকারি করবো।
হ্যাঁ।
এখন কিছু হয়নি, হবে আস্তে আস্তে।
বাহ, অনেক কিছুই করছো, আইটেম করছো মেলায়।
হুম, আমরা খাবো সেই একটা সময়। হ্যাঁ, আবার খাবার সময় দেখতে পাবা বন্ধুরা। বন্ধুরা তোমরা কেমন আছো? তোমাদের কীরকম তোড়জোড় চলছে একটু শুনবো।
হ্যাঁ
ঠিক আছে, তাহলে এখনকার মতো হলো, পরে আমি আবার করবো।
হ্যাঁ, কমেন্টে বলে যাবেন আপনারা কেমন তোড়জোড় করছেন আপনার। হ্যাঁ।
হ্যাঁ, শেয়ার কমেন্ট করেন। আমার কিন্তু কিছু পেয়েছি না, কালকে আমি ভিডিও করেছি, আমার ভিডিও কি বন্ধুরা কেউ দেখোনি? আমার ভিডিওটা দেখো, আমি মাঝে ছেড়ে দিয়েছিলাম একটু অন্য কারণের জন্যে, কিন্তু আবার তো আমি শুরু করলাম। আজকে এক জায়গায় যাওয়ার কথা ছিল, যে গেলাম না, ভিডিওর জন্যই আরও গেলাম না। আমাদের আজকে নবান্ন নাই, আমার কাকা শ্বশুর মরেছে, তবুও একটু অল্প করেই করলাম খাবার জন্যে, কিন্তু না করলে তো খেতে পাবো না, তাই করলাম। আমার বোনঝির বাড়ি যাওয়ার কথা ছিল, আজকে যাওয়া হলো না, গেলাম না, তার জন্য বাড়িতেই তোড়জোড় করলাম। আনন্দ, আমিও যেমন আনন্দ করছি, তোমরাও তুমি আনন্দ করো, লবণ ভালোভাবে খাও, এটাই আমার বলা হলো, এইটাই সমাপ্ত।
হুম
হ্যালো বন্ধুরা, আমার বাড়িতেও নবান হয়েছে, আমার জায়ের বাড়িতেও নবান হয়েছে।
হুম।
আমার জায়ের বাড়িতে আমার জায়ের বেটা বলছে, মা যে মা দেখিয়ে আনি, তাই ও দেখাইতে নিয়ে গেল। ওদের কি রান্না বান্না হচ্ছে তাই ওরা দেখাইতে নিয়ে গেল।
হ্যাঁ।
এই ভাতের চাল দিলাম, এবার কাটা বাটা করবো, আস্তে আস্তে করবো।
হুম।
একলা মানুষ খাবো অনেক দেরিতে, মানে এই জোগাড় জানতে করতে করতে ঠিক টাইম হয়ে যাবে।
হ্যাঁ।
তাই একবার আমার জায়ের বাড়িতে নবানটা দেখে আসুন গা সবাই।
হুম। হ্যালো গাইস, দেখো আমাদের বাড়ি চলে এসেছি। আমাদের বাড়িতে নবান্নের তোড়জোড় হচ্ছে।
রান্না করে এগুলো তুলে নে।
এই দেখো আমাদের বাড়িতে নবান্ন হচ্ছে। এই যে নবান্ন মা গুলে নিয়েছে, এটাকে কি একটা বলে, কিছু একটা সিন্নি বা টাইপের কিছু বলে আমাদের লবান। আর এখানে ভাজা হচ্ছে, কি কি ভাজা হচ্ছে?
শিম ভাজা, পটল ভাজা, তারপরে ওই কাঁচা কলা ভাজা, এখানে আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আর এখানে বাঁধাকপির তরকারি, দশ রকমের প্রায় ভাজা হয়েছে। তারপরে ওখানে আছে বেগুন ভাজা, ঢ্যাঁড়স ভাজা, তারপরে ওখানে আছে ইয়ে কী গো এটা ফুলকপি ভাজা, আর এখানে আছে শাক, আর ওখানটায় বেগুনির জন্য রান্না হচ্ছে। আর আমাদের সব রান্না কি করবে ঠাম্মা, আর পায়েসও হবে, আর মাছের ঝোলও হবে। সেই আপডেট আপনারা পরের ভিডিওতে পাবেন। তো গাইস আপনারা তো দেখলেন আমাদের বাড়িতে নবান্নর আয়োজন হচ্ছে। তো আপনাদের বাড়িতেও কী কী নবান্নর আয়োজন হচ্ছে সব কমেন্টে বলবেন। আর আপনারা ভিডিও দেখছেন কিন্তু আমাদেরকে কমেন্ট, শেয়ার, লাইক কিচ্ছুই করছেন না। তাহলে আমরাই বলুন যে আমরা কী করে ভরসা পাবো ভিডিও করার জন্য কিছু। প্লিজ আপনারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার করবেন। আর এখানে পর্যন্ত এতটাই। আবার রান্না বান্না হওয়ার পরে পরের আপডেটটা আপনারা পেয়ে যাবেন ভিডিওতে।
বাবা লবণ তো এর মধ্যে কড়া হয়ে গেল।
হ্যাঁ এই দেখো লবণ।
ও দে কেমন লবণ দেখি বাবা, কতটা কি আর দে। হ্যাঁ রে লবণ তো বেশ ভালোই হয়েছে, না খেয়েই বললাম পরে খাবো, তুই টেস্ট করবো তুই বলবো, এখন আমার কাজ আছে, লবণ খেতে সস্তভাবে খাবো।
হ্যাঁ টেস্ট করে বলো, খেয়েই বলো। হ্যাঁ হ্যাঁ
হুম আমি এটা বন্ধুরা আমি লবণগুলি নিই, আমার বর লবণ খেতে ভালোবাসে না, তাই আমার একলার জন্য আমার যা বললো তোমাকে লবণ করার কোনো দরকার নাই, আমি লবণ করবো। তাই আমাদের বাড়িতে যেয়ে খেয়ে আসবা, কিন্তু আমি রান্না বান্না করছি বলেই যেতে পারিনি। আমার যা খুবই ভালো, এমনিতে সব কিছু দেয়া খাওয়া করে, আমরাও দিই ওরাও দেয়। তাই দেখো বন্ধুরা আমার যা লবণ দিয়ে পাঠিয়েছে। আমার যা আজকে বাড়িতে আছে, আজকে ডিউটিতে যায়নি, আজকে আমার যাই ছেলের আজকে পরীক্ষা, তাই আরও যায়নি, ও রান্না বান্না হয়েছে। তাই এই দেখো আমি এবার লবণটা খাবো, তাই সারা শুরু করলে দিয়ে সস্ত হয়ে খাবো।
হুম
কত রেখে দেবো না থাকবে দে।
থাকবে, থাকবো এখন।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুরবেলা। আমরা এবার খেতে বসলাম, রান্না বান্না হয়ে গেল। আমার আজকে ভাতের তরকারি হয়েছে, শাক, বাঁধাকপি তরকারি, বড়া ভাজা, করলা ভাজা, আলু ভাজা, মাছের টক, পায়েস। আজ বেশি কিছু করিনি, অল্পের মধ্যেই করেছি।
বাবা গো মেলায় রান্না করেছো বাবা, এত কিছু রান্না করে বলছো অল্পের মধ্যে, বাবা গো।
হ্যালো বন্ধুরা, তোমরা কি কেমন করলা কমেন্টে জানিও, আমাকে শেয়ার করো, আমি যাতে তাড়াতাড়ি ভাইরাল হতে পারি।
হুম
আর কিছু বলবো না, সমাপ্ত করলাম।
হুম হুম এবার জ্যাঠাকে ভাতটা দাও, জ্যাঠাকে রিভিউটা, জ্যাঠার কাছে রিভিউটা নি, দাঁড়াও, দাও জ্যাঠাকে ভাতটা বাড়ো।
এই তো ভাত দিয়ে দিয়েছি, এই তো ভাত দিয়ে দিয়েছি।
ও জ্যাঠা মাছের ঝোলটাকে একটু টেস্ট করে বলো কেমন হয়েছে।
যেটা
ভালোই যায়।
তো না খেয়ে বলছে ভালো হয়েছে, বলো খেয়ে।
যেটা কোনো শুষা খেয়েছি, ভাত খাওয়া কি শুষা খেয়েছি।
হুম, লাল একটু টেস্ট করে বলো।
হ্যাঁ তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি চালু করো, দেখেই বলো কেমন হয়েছে বন্ধুদেরকে।
হুম, বলো তাড়াতাড়ি কেমন হয়েছে বলো, বলো সুপার এরকম করে বলো।
তবে হুম বলে সুপার বন্ধুরা, আমার বউ ভালোই রান্না করেছে।
হুম
আমাদের বাড়িতে অনু, হ্যাঁ ক্যামেরাম্যান অনুলা, এটা আমার মেয়ে ক্যামেরাম্যান দুটোই।
হুম হুম।
তাই আমি বলছি আমাদের বাড়িতে আজ খাওয়া দাওয়াটা করলে আজ বাড়িতে খেতে হবে না।
না না, আজকে আমাদের মেলা রান্না হয়েছে, পরে আবার খাবো। তুমি চলো আমাদের বাড়ি।
তাহলে ক্যামেরাম্যান খেয়েছে না বন্ধুরা, আমার কিছু আর করার নাই।
হুম।
ক্যামেরাম্যানকে বলেছি, তা ক্যামেরাম্যান বলছে খাবো না আজকে।
হ্যাঁ বন্ধুরা দেখো, কি আমার ধোঁয়া উঠে ওঠা ভাত দিয়ে দিয়েছে জ্যাঠা, জেম্মাও খেয়ে নিচ্ছে। আজ মেলা তরকারি।
এ দেখো বন্ধুরা আমার রান্না বান্না, আমার আবার গরম গরম।
হুম।